Hello students, welcome back in my new another video. So এই ভিডিওতে আমরা আলোচনা করব যে upper primary upper primary যে টেট এক্সামিনেশনস রয়েছে তোমাদের, সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আমাদের সেশনে। অবশ্যই ভিডিওটাকে একবার লাইক করে দেবে এবং চ্যানেলে প্রথম হতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা জানো যে একটা গ্যাজেট ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে বেশ কিছুদিন আগে। তো সেই গ্যাজেটে কি কি বলা হয়েছে এবং upper primary যে পরীক্ষা তার বিষয়ে, সেই বিষয়ে অনেক কিছু আমরা ডিটেলস এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। যে upper primary recruitment Kolkata গ্যাজেটে কি কি বলা হয়েছে, কবে নোটিফিকেশন আসতে পারে, একশো নম্বরের যে একটা ব্যাপার, সেই একশো নম্বরটা কোথা থেকে, কি কি ডিভিশনস তাদের রয়েছে, সমস্ত বিষয়ে কিন্তু আমরা এবং সম্পূর্ণ নিয়োগ পদ্ধতি কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। ঠিক আছে? তো সবাই তাড়াতাড়ি সেশনটাকে লাইক করে দেবে এবং অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে। তো দেখো, কলকাতা গ্যাজেট কলকাতা গ্যাজেট উনত্রিশে মে দু হাজার পঁচিশ কিন্তু পাবলিশ করেছে। উনত্রিশে মে দু হাজার পঁচিশ কলকাতা গ্যাজেট প্রকাশিত হয়েছে এবং এইখানে তোমাদের বেশ কিছু ইম্পর্টেন্ট জিনিস বলে দিয়েছে। তো upper primary যে টেট পরীক্ষা সেটা লাস্ট তোমাদের হয়েছিল দু হাজার পনেরোতে। লাস্ট কবে হয়েছিল? দু হাজার পনেরোতে পরীক্ষা হয়েছিল এবং এরপরে তোমাদের পরীক্ষা হবে দু হাজার ছাব্বিশে। তো upper primary টেটের যে পূর্ণাঙ্গ যে নোটিফিকেশন সেইটা এখনো আসেনি, আসতে গেলে আমরা সেই বিষয়ে আলোচনা করে দেব। কিন্তু কলকাতা গ্যাজেটে যেই জিনিসগুলো আমাদের জানানো হয়েছে সেই জিনিসগুলো আমরা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে নিচ্ছি। তোমরা অবশ্যই সেশনটাকে একটু শেয়ার করে দেবে এবং আমাদের চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ঠিক আছে? তো দেখে নিচ্ছি তাহলে দু হাজার পনেরোতে হয়েছে এবং দু হাজার ছাব্বিশে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। অক্টোবর নভেম্বর মাসে কিন্তু নোটিফিকেশন আসার কিন্তু সম্ভাবনা রয়েছে এবং আসবে, তখন আমরা সেটা আলোচনা করব। এবং দু হাজার পনেরো থেকে কিন্তু তোমাদের পরীক্ষার যে লেভেল, সেই লেভেল কিন্তু আপ থাকবে। কি থাকবে? আপ থাকবে, লেভেল কিন্তু আপ থাকবে। ঠিক আছে? তো চলো এবার আমরা প্রথমে এলিজিবিলিটিটা দেখে নিচ্ছি এবং এলিজিবিলিটি দেখে নেওয়ার পর এই যে দেখো শিডিউল ওয়ানে তোমাদের বলা হয়েছে সি। তো আপার প্রাইমারি টিচার কারা? আপার প্রাইমারি মানে তোমাদের হচ্ছে ক্লাস সিক্স থেকে ক্লাস সিক্স থেকে এইট অবধি যারা আমাদের তোমার তোমরা পড়াতে পারবে। তো প্রথমে আমরা এডুকেশনাল কোয়ালিফিকেশন দেখে নেব, এজ লিমিট দেখে নেব, তারপরে যে একশো মার্কস এবং সেইটা কিন্তু কিছু কিছু জিনিস কিন্তু চেঞ্জ হয়েছে, সেই বিষয়েও কিন্তু পুরো ডিটেলসে তোমাদের আলোচনা করছি। তো দেখো education qualification including the professional professional qualification of the selection of assistant teacher assistant teacher for upper primary level of class in school. তো এডুকেশনাল যে এসেনশিয়াল যে যোগ্যতাগুলো সেইগুলো দেখে নাও। The candidate must be a citizen of India, অবশ্যই যে ক্যান্ডিডেট থাকবে তাকে অবশ্যই ভারতীয় হতে হবে। বি নম্বরে দেখো, on or before the last date of receiving online application he or she, application এখনো নোটিফিকেশন দেয়নি, দিতে গেলে আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেব। He or she must possess a minimum qualification as prescribed by the N C T E for assistant teacher and upper primary level of classes. ঠিক আছে, যে N C T E যে নর্মস যে রয়েছে সেই নর্মসে কিন্তু তোমাদের কিন্তু যোগ্যতা থাকতে হবে। সিতে দেখো pass in teacher eligibility test এবং টেট কিন্তু পাস করতে হবে, to be continue by the appropriate state government and accordance to guideline from N C T E. Note, এখানে নোটে কি বলেছে দেখো, a candidate willing to be selected an assistant teacher for upper primary level of classes of any school having Bengali or English or Hindi, Nepali, Oriya, Sautali, Telugu or Urdu as a medium of instruction. মানে তোমরা বাংলা মিডিয়াম, ইংরেজি মিডিয়াম, হিন্দি, নেপালি, উড়িয়া যে কোনো মিডিয়ামের কিন্তু এখানে যেই রয়েছে সেই মিডিয়ামের কিন্তু স্টুডেন্টসরা কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারছো। As the case may be shall be passed in Bengali or English or Hindi, Nepali medium. তো maybe first or second third language of secondary, higher secondary. মানে ধরো তোমরা ধরো আমরা যেরকম বেঙ্গলি মিডিয়াম, তো তোমাদের কিন্তু ফার্স্ট ল্যাঙ্গুয়েজে বেঙ্গলি থাকতে হবে এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজে সেকেন্ডারি লেভেল এবং হায়ার সেকেন্ডারি লেভেলে কিন্তু ফার্স্ট ল্যাঙ্গুয়েজে কি থাকতে হবে, বেঙ্গলি থাকতে হবে এবং হায়ার সেকেন্ডারিতেও কিন্তু ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সেকেন্ড ল্যাঙ্গুয়েজে সেই সাবজেক্টগুলো থাকতে হবে। বোঝা গেছে? আরেকটা নোট কি বলেছে দেখো, a candidate applying for subjects must be passed at least in the graduation level examination with a minimum three hundred full marks in the relevant of concerned subject. এবং তোমরা যে সাবজেক্টে অ্যাপ্লাই করবে, ধরো জিওগ্রাফিতে ধরো অ্যাপ্লাই করলে বা হিস্ট্রিতে অ্যাপ্লাই করলে, তো তাদের ইউজি ইউজি বা গ্র্যাজুয়েশন লেভেলে কিন্তু মিনিমাম থ্রি হান্ড্রেড ফুল মার্কসের কিন্তু তাদের পরীক্ষা দেওয়া মানে পাস করা চাই, ঠিক আছে? এই ব্যাপারটা আমি আরো পরে বলে দিচ্ছি, ঠিক আছে? গ্র্যাজুয়েশন যাতে তোমাদের থাকে সেই সাবজেক্টের ওপর, সেইটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এজ লিমিটও একটা ফ্যাক্টর থাকে, তো এজ লিমিটটাও চলো দেখে নিই। মিনিমাম একুশ বছর, ঠিক আছে? তোমাদের ওই একশো মার্কসের যে ব্যাপার রয়েছে সেটা বলছি, আস্তে আস্তে সব বিস্তারিত বলছি, তো পুরো তোমাদের কিন্তু জেনে নেবে পুরো প্রসেসটা। মিনিমাম একুশ বছর এবং ম্যাক্সিমাম চল্লিশ বছর পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে on first day of January of the year of publication advertisement, ঠিক আছে? তো যদি দু হাজার পঁচিশে অ্যাপ্লাই করে নোটিফিকেশন আসে, তো সেইভাবে তোমরা মিনিমাম একুশ বছর এবং ম্যাক্সিমাম চল্লিশ বছর কিন্তু তোমাদের এজ লিমিট থাকছে। এবং বেশ কিছু রিল্যাক্সেশন থাকবে, যেরকম এসসি, এসটি, ওবিসি এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের তাদের যেরকম তোমাদের নর্মস রয়েছে সেই হিসাবে কিন্তু তোমাদের বেশ কিছু ছাড় থাকবে, ঠিক আছে? এবার চলে আসি সেই একশো মার্কস এবং কি কি চেঞ্জ করা হয়েছে। তো আপার প্রাইমারি লেভেলে ভালো মতো প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে বুঝবে। আপার প্রাইমারি লেভেল, ঠিক আছে, যারা সিক্স থেকে এইট ক্লাস স্কুল লেভেলে যাদের টিচিং লাইন এবং যারা পড়াবে, তো সেই যে সিলেকশন প্রসেস এবং কলকাতা গ্যাজেটে কি কি বলা হয়েছে এবং কি কি চেঞ্জেস রয়েছে, সেই চেঞ্জেস গুলো কিন্তু ভালো মতো কিন্তু বুঝে নিতে হবে। Selection to the post of assistant teacher of upper primary level of class shall be made on basis of marks obtained on academic score. তাহলে কি কি তোমাদের থাকছে? একাডেমিক স্কোর কিন্তু থাকবে, একাডেমিক স্কোরের ওপর তোমাদের মার্কস থাকবে। টেট ওয়েটেজ, টেট ওয়েটেজের ওপর কিন্তু প্রত্যেকটা বিষয় কিন্তু আমি আস্তে আস্তে তোমাদের ভেঙে বলে দিচ্ছি। টেট ওয়েটেজের ওপর মার্কস থাকবে, marks in written examination, written examination একটা হবে, তার ওপর থাকবে, marks in oral interview, oral interview এর ওপর থাকবে, এবং মার্কস ফর লেকচার ডেমনস্ট্রেশন এবং লেকচার ডেমনস্ট্রেশনের ওপরও কিন্তু তোমাদের মার্কস থাকছে, এবং marks for prior teaching experience এবং আগে যে এক্সপিরিয়েন্সের ওপরও কিন্তু তোমাদের মার্কস থাকছে। তাহলে টোটাল একশো মার্কস কিন্তু কয়টা ভাগে ভাগ করা হয়েছে দেখে নাও, এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল ছয়টা ভাগে কিন্তু ভাগ করা হয়েছে। To be determined by the central commission is the following manner. তাহলে এই যে পাঁচটা ছটা ভাগে যে ভাগ করা হয়েছে সেইটা পুরোটা এবার একটা একটা করে বলছি, সবাই ভালো মতো নোট করে নাও বা শুনে নাও। তাহলে একাডেমিক স্কোর, একাডেমিক স্কোর থাকবে total ten marks based on marks of graduation, ঠিক আছে? তো তোমাদের গ্র্যাজুয়েশনে যদি সিক্সটি পার্সেন্ট থাকে গ্র্যাজুয়েশনের টোটাল মার্কসের ওপরে কিন্তু এই একাডেমিক স্কোরটা তোমরা পেয়ে যাচ্ছ। তো যদি সিক্সটি পার্সেন্ট এবং তার অ্যাবাভ যদি থাকে তাহলে তোমরা সেখানে টেন মার্কস পেয়ে যাচ্ছ আউট অফ টেন, দশের মধ্যে কিন্তু দশ তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? যদি তোমাদের সিক্সটি থেকে ফিফটির মধ্যে থাকো বা ফিফটি থেকে সিক্সটির মধ্যে থাকো তাহলে তোমরা সেখানে দশের মধ্যে আট পেয়ে যাচ্ছ, ঠিক আছে? বিলো ফিফটি যদি পঞ্চাশ শতাংশের কম যদি থাকে তোমাদের একাডেমিক স্কোর ইউজি লেভেলে, বারবার বলছি ইউজি লেভেলে, তাহলে তোমরা পাচ্ছ ছয় মার্কস বা সিক্স মার্কস। বোঝা গেছে? তাহলে এক নম্বর পয়েন্ট আশা করি ক্লিয়ার। কারো কোনো ডাউট থাকলে অবশ্যই আহ বলো, যে কোনো ডাউট থাকলে অবশ্যই একবার কমেন্ট করে বলবে যে তোমাদের কোনো ডাউট আছে কিনা, ঠিক আছে? বোঝা গেছে? তো ক্লিয়ার এক নম্বর। দুই নম্বর রয়েছে TET weightage in forty marks, ঠিক আছে? এইখানে একটা বিষয় বোঝার মতো আছে যে অনেকে কোয়ারি আছে যে এই ফর্টি মার্কসটা কি করে, ঠিক আছে? তো টেট কিন্তু তোমাদের ওয়ান ফিফটিতেই কিন্তু পরীক্ষাটা হবে, ঠিক আছে? ওয়ান ফিফটিতেই পরীক্ষাটা হবে। তো ধরো ওয়ান ফিফটিতে কেউ ওয়ান ফিফটি পেয়েছে, তো আউট অফ ওয়ান ফিফটি পেয়েছে, এক দেড়শোর মধ্যে দেড়শো, তাহলে সে কিন্তু টোটাল ফর্টি মার্কস এখানে পেয়ে যাবে, ঠিক আছে? এবং সেইভাবেই কিন্তু ইকুইভ্যালেন্ট হিসাবে কিন্তু এটা ক্যালকুলেট হবে। দেড়শোর মধ্যে যদি দেড়শো পায় তাহলে সে ফর্টি পাচ্ছে, এবং দেড়শোর মধ্যে সে যদি একশো পায় তো সেইভাবে তার হিসাবে ইকুইভ্যালেন্ট টু ফর্টি, দেড়শো ইকুইভ্যালেন্ট টু কত ফর্টি, সেইভাবে কিন্তু ফর্টির মধ্যে কিন্তু এই নাম্বারটা কিন্তু কমে যাবে। বোঝা গেছে? তাহলে দুই নম্বর পয়েন্টটা পুরো ক্লিয়ার। একাডেমিক হচ্ছে টেন এবং টেট ওয়েটেজ হচ্ছে ফর্টি, এটা তোমাদের দেড়শোর মধ্যেই পরীক্ষা হবে। কি কি থাকবে? যেরকম তোমাদের টেটে থাকে পেডাগগি, আর্টসের জন্য সোশ্যাল স্টাডিজ যেটা আমি পড়াতে পড়াবো, ঠিক আছে? আর্টসের যারা স্টুডেন্ট তাদের এসএসটি, জিওগ্রাফি, হিস্ট্রি এগুলো, সিভিক, এবং সায়েন্সের যারা স্টুডেন্ট তারা হবে সায়েন্স এবং ম্যাথ, এবং আরো পেডাগগি রয়েছে, আরো অনেক কিছু রয়েছে টেটের মধ্যে। তো সেই টেটের দেড়শোর মধ্যে পরীক্ষা হবে এবং সেই দেড়শোর যদি কেউ দেড়শোতে দেড়শো পায় তাহলে সেটা ফর্টি মার্কসে পাবে, এবং এইভাবে ইকুইভ্যালেন্টলি কিন্তু তোমাদের কিন্তু ইকুইভ্যালেন্টলি কিন্তু তোমাদের সেইটা তোমরা স্কোর এখানে করতে পারছো। ক্লিয়ার? কোনো ডাউট থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করবে, আমি তোমাদের ডাউট ক্লিয়ার করে দেবো। এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? রিটেন এক্সামিনেশন টেট হচ্ছে, এবং টেট হওয়ার পর নেক্সট তোমাদের একটা কি হবে, রিটেন এক্সামিনেশন হবে।
সেটা কি হবে? ওএমআর বেসড হবে এবং সেখানে মার্কস থাকছে তোমাদের টোয়েন্টি ফাইভ মার্কস, পঁচিশ নম্বর কিন্তু তোমাদের থাকছে। এবং এই রিটেন এক্সামিনেশনটা এখনো পুরোপুরি ক্লিয়ার করেনি, তবে আমার যতদূর মনে হয় যে এই রিটেন এক্সামিনেশনটা তোমাদের সাবজেক্টিভ পেপারের ওপর হবে। তোমরা ইউজি বা গ্র্যাজুয়েশন লেভেলে তোমাদের যে সাবজেক্টিভ পেপার রয়েছে হিস্ট্রি, জিওগ্রাফি, বেঙ্গলি, ইংলিশ, সেটার ওপরে পঁচিশ নম্বরের একটি পরীক্ষা হবে এবং পুরোপুরি এমসিকিউ কিন্তু হবে। বোঝা গেছে? তো রিটেন এক্সামিনেশন এটা নোটিফিকেশন আসতে গেলে আরো ক্লিয়ারলি কিন্তু এটা তোমাদের হয়ে যাবে পুরো বিষয়টা, বোঝাতে পারলাম? তাহলে তিন নম্বর পয়েন্টও কিন্তু তোমাদের ক্লিয়ার I think. চার নম্বরে দেখো ওরাল ইন্টারভিউ, ওরাল ইন্টারভিউ হবে পনেরো মার্কসে, ঠিক আছে? ইন্টারভিউ যেরকম হয়, ঠিক আছে, আপার প্রাইমারি লেভেলে সেই সেইখানে তোমাদের কোয়েশ্চেন অ্যান্সার কোয়েশ্চেন জিজ্ঞেস করবে প্যানেলে যারা থাকবে, এবং ওরাল ইন্টারভিউ হবে পনেরো মার্কসের ওপর। লেকচার ডেমনস্ট্রেশন, তোমাদের যে কোনো একটা টপিক দিয়ে ডেমনস্ট্রেশন করতে হবে, তো সেখানে তোমাদের থাকবে five marks. Appearance before the interview board four and five is compulsory, ঠিক আছে? ফোর এবং যারা ইন্টারভিউ বোর্ডে যারা যাবে, তো ফোর এবং ফাইভ মানে ওরাল ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশন কিন্তু কম্পালসারি। ইন্টারভিউ দিতে গেলে কিন্তু এই দুটো কম্পালসারি তোমাদের করতেই হবে, পনেরো এবং পাঁচ, বোঝা গেছে? এবং ছয় নম্বর পয়েন্ট হচ্ছে prior teaching experience in five marks, এবং এক্সপিরিয়েন্স যাদের রয়েছে তাদের সেই এক্সপিরিয়েন্সের ওপর পাঁচ নম্বর বা ফাইভ মার্কস তোমাদের থাকবে। তাহলে বোঝা গেল দশ আর চল্লিশ কত? পঞ্চাশ, পঞ্চাশ আর পঁচিশ হচ্ছে তোমার কত? পঞ্চাশ পঁচাত্তর। দেন এখানে তোমাদের বাকি পঁচাত্তর, পঁচাশি, নব্বই, ঠিক আছে, এবং পাঁচ, পঁচানব্বই এবং পাঁচ হচ্ছে তোমার এখানে টোটাল হান্ড্রেড মার্কসের এই হচ্ছে টোটাল গল্প, ঠিক আছে? আশা করি তোমাদের সমস্ত ক্লিয়ার হয়ে গেছে। এবং এখানে তোমরা জানোই যে এক এক বছরের জন্য ওয়ান মার্কস দেওয়া হয় ইচ ইয়ার, যাদের এক্সপিরিয়েন্স রয়েছে এক বছরের জন্য ওয়ান মার্কস দেওয়া হয়, তো সেরকম তোমাদের এইভাবে এটা ক্যালকুলেট হবে। তো আশা করছি তোমাদের যে নম্বর বিভাজন ছিল এবং আপার প্রাইমারি লেভেলের যে রিক্রুটমেন্টের এই প্রসেস সেটা সম্পূর্ণ এবং নম্বর বিভাজন একশো মার্কসের কোথায় কি হবে এবং যা আপডেট ছিল সেটা তোমাদের আশা করছি ক্লিয়ার হয়ে গেছে। অবশ্যই সেশনটাকে সবাই একটু লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং কোনো কোয়ারি থাকলে অবশ্যই আমাদের চ্যানেলে সেটা জানাবে, আমরা রিপ্লাই দেব। এবং নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে। আপার প্রাইমারি লেভেলের যে সোশ্যাল স্টাডিজ সেইটা ক্লাস শুরু হবে খুব তাড়াতাড়ি, তো সবাই আমাদের সাথে থাকবে। Thank you.